রক্তে রঞ্জিত হয়েছে টঙ্গীর ময়দান। কাজেই আমরা আর হারাইবার কোনো কিছু নাই, এবার প্রতিরোধের পালা। আমি উপদেষ্টা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং বৈষম্য বিরোধী আন্দোলনের হাসনাত আর সার্জিসকে বলে দিতে চাই, তোমরা বাস্তবতা শিখো। অতীতের সরকার বাস্তবতা উপলব্ধি করতে ব্যর্থ হয়েছিল, যে কারণে তারা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। তোমরাও বিতাড়িত হয়ে যাবে যদি বাস্তবতা উপলব্ধি করতে ব্যর্থ হও। এই বাংলাদেশ সহ সারা দুনিয়ার সমস্ত হক্কানি ওলামায়ে কেরাম যেখানে বলতেছেন সাদ ভ্রান্ত, আর ওলামায়ে কেরাম হলো হক, সেই হকের পক্ষে তোমরা থাকবা। সেই ভ্রান্ত মতাদর্শীদের কোন প্রকার ইজতেমা টঙ্গীর ময়দানে হক করতে দেওয়া হবে না, হবে না। কাকরাইল এটা কোনো সন্ত্রাসীদের আড্ডা নয়, এটা তবলিগের মার্কাজ। যেহেতু তবলিগের ছয়টা দফার একটা গুরুত্বপূর্ণ দফা হলো একরামুল মুসলিমিন, ওই একরামুল মুসলিমিনের ধারা ভঙ্গ করে ওই সাদিয়ানিরা কাদিয়ানিরার মতো ইসলাম থেকে দূরে সরে গিয়েছে। তাদের আর কোনো অধিকার নাই কাকরাইলকে ব্যবহার করার, তাদের কোনো অধিকার নাই এই বাংলাদেশের কোন মসজিদে তাদের কার্যক্রম পরিচালনা করার। সে মতে সময় অত্যন্ত সংক্ষেপ, আমি আপনাদের সরকারের কাছে দাবি জানাই, অনতিবিলম্বে টঙ্গী হামলার ঘটনায় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সংশ্লিষ্ট সকলকে ফাঁসির দড়িতে লটকিয়ে ফাঁসি কার্যকর করতে হবে। নাম্বার 2, সন্ত্রাসী সংগঠন হিসাবে অনতিবিলম্বে এই বাংলাদেশে এই সাদিয়ানি সম্প্রদায়কে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। নাম্বার 3, টঙ্গী ও কাকরাইলের মসজিদ এবং টঙ্গীর মাঠে তাদের কোনো ইজতেমা এবং কাকরাইলে তাদের কোনো জোর এবং অবস্থান বরদাস্ত করতে এই সরকার দিতে পারবে না। সুপরিশেষে আগত তৌহিদি জনতার কাছে আমার বিনীত নিবেদন হইল যে যারা তবলিগ, সবাই তবলিগের সাথে সম্পৃক্ত হতে হবে। আমাদের তবলিগটা হলো আমাদের কাজ। কাজে আজকে থেকে কুলিয়ারচরের প্রত্যেকটা মসজিদে আমরা যারা ইমাম আছি, খতিব আছি, মাদ্রাসার মুহাদ্দিস, মাদ্রাসার শাইখুল হাদিস, মাদ্রাসার মুহতামিম, মাদ্রাসার উস্তাদ, প্রত্যেকটা মসজিদে আমরা নিজেরা তালিম শুরু করব।
সাদপন্থী সন্ত্রাসী কোন মসজিদে তালিম করতে পারবে না, গাস্ত করতে পারবে না। এটা সন্ত্রাসীদের জায়গা মসজিদ হতে পারে না। প্রতিটি মসজিদে আজকে থেকে আপনারা এখান থেকে গিয়েই প্রত্যেকটা মসজিদে কমিটির সাথে আলোচনা করে নোটিশ টানায় দিবেন কুলিয়ারচরের প্রত্যেকটা মসজিদে যে সাদপন্থীদের এই মসজিদে, সাদপন্থী সন্ত্রাসীদের এই মসজিদে ঢোকা নিষিদ্ধ, আদেশ ক্রমে মসজিদ কর্তৃপক্ষ। নাম্বার 3, আরেকটা হলো তক্কাওয়ারি মেহনত আমাদের করতে হবে। রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সমাজের হর্তাকর্তা, কমিটির সভাপতি, সেক্রেটারি এবং সাধারণ মানুষ যারা এটা বুঝে না মতাদ্বন্দ্বটা কোন জায়গায়, এরাও টুপি মাথাত দেয়, আপনারাও টুপি মাথাত দেন, এরাও কলমা পড়ে, আপনারাও কলমা পড়েন, এটা সঠিকভাবে আমাদের তাদেরকে বুঝাইতে হবে। এই জন্য আমরা প্রোগ্রাম নিয়েছি, প্রত্যেকটা ইউনিয়ন ভিত্তিক একটা বড় মসজিদে আমরা একটা জোর করব। সেখানে প্রত্যেক মসজিদ কমিটির সভাপতি এবং সেক্রেটারি, রাজনৈতিক যে কোনো দলের রাজনৈতিক নেতৃবৃন্দ হোক, প্রভাবশালী ব্যক্তি হোক, তাদের সমন্বয়ে আল্লাহ পাক যারা এই তীব্র রোদকে উপেক্ষা করে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে একমাত্র আল্লাহর সন্তুষ্টি নিমিত্তে কষ্ট করেছেন, আপনাদের জন্য আমরা কিছুই করতে পারিনি। এজন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মহাসমাবেশের সমাপ্তি ঘোষণা করা হবে। এবং আমরা